আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে যত প্রকার হোয়াইটনিং সাবান আছে সবগুলো দেখাবো, ঠিক আছে? এই এখন যে মার্কেটে যে সব ভাইরাল প্রোডাক্ট আছে সবগুলো আজকের ভিডিওতে আছে। আপনাদের যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারেন। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে মিন্টু অনলাইন শপে। এটা হচ্ছে গিয়ে হাজী ইসলাম প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টারে। এবং আপনারা নিচতলায় আসলে শপ নম্বর 12-তে আসলেই মিন্টু ভাইকে পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন। ওনারা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই বিক্রি করেন এবং হোলসেলও বিক্রি করেন। কেমন আছেন মিন্টু ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার শপের নাম হয়েছে মিন্টু অনলাইন শপ। আমার ঠিকানা হয়েছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা, শপ নাম্বার 12। আমি হোলসেল প্লাস ওই খুচরা দুটোই বিক্রি করি। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 70 টাকা। তা আজকে কিছু হোয়াইটিং সাবান নিয়ে এসেছি। আপনি হোয়াইটিং সাবানগুলো খুব ভাইরাল প্রোডাক্ট, আপনারা সবাই অন্যান্য পেজে বা অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখে থাকেন। সেই ভাইরাল প্রোডাক্টগুলো নিয়েই আজকে আমি আপনাকে কথা বলবো, বিশেষ কথা বলবো, ঠিক আছে? আর এই প্রোডাক্টগুলো দেখাবো বা কোনটার দাম কিরকম, ঠিক আছে, কিরকম দামে আপনারা অন্যান্য পেজে থেকে কিনে থাকছেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? তো এটা একটা আলফার বুটিন সাবান, এটা অনেক পেজে আপনারা দেখছেন বা অনেক জায়গায় দেখছেন।
ফিওরি
ফ্লোরার আলফার বুটিন একটা সাবান, খুব সুন্দর একটা সাবান। শরীরও ব্যবহার করতে পারবেন প্লাস ফেজও ব্যবহার করতে পারবেন। অনেকেই আছে যে দুইটাই ব্যবহার করতে পারবেন।
ফেসিয়াল দুটোই ব্যবহার করা যাবে।
অনেকেই আছে যে অনেক দামি সাবান শুধু আমি ফেজে বিক্রি করব, মানে ফেজে ব্যবহার করবো। আপনার অনেকেই আছেন যে না, আমার টাকা কোনো মূল ফ্যাক্টর না, আমার ভালো কাজ হলেই পরে সুন্দর চলে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনি বডিতেও ব্যবহার করতে পারবেন, ফেজও ব্যবহার করতে পারবেন। আমার এই সাবানটা অনেক পেজে আপনারা দেখছেন বা অনেক ইউটিউব চ্যানেলে দেখছেন বা অনেক জায়গায় দেখে থাকছেন বা অনেক দামে বিক্রি করে। আমি এই সাবানটা আমাকে পেজে বা আমার যে মিন্টু অনলাইন শপ আছে, ঠিক আছে, এই পেজে আমি 600 টাকা বিক্রি করি সাবানটা। অনেক অরিজিনাল একটা সাবান, অনেক সুন্দর একটা সাবান।
আচ্ছা,
এই সাবানটা যদি ব্যবহার করেন, আপনার মুখের কালো দাগ আছে বা ঘাড়ের কালো দাগ আছে বা অনেক হাতে পায়ের কালো দাগ আছে, আপনি সাবানটা যদি ব্যবহার করেন আপনি সুন্দর একটা স্কিন পরিষ্কারভাবে একটা স্কিন করতে পারবেন বা দেখাইতে পারবেন, ঠিক আছে। মাত্র বেশি না, 7 দিন ব্যবহার করবেন। 7 দিনের ব্যবহার করার কারণে আপনি স্কিনটা সুন্দর একটা কালার আনতে পারবেন, ঠিক আছে। এটার দাম হচ্ছে 600 টাকা, ঠিক আছে।
600 টাকা।
আর পাশাপাশি 24K একটা সাবান আছে। 24K সাবানটা অনেক আগে থেকেই ভাইরাল, বা হ্যাঁ 24K gold অনেকেই চিনেন বা অনেকেই জানেন এই সাবানটা, ঠিক আছে।
গোল্ড,
বা এই সাবানটা অনেক আগে থেকেই আসছে, আমি বিক্রি করি প্রায় 2021 সাল থেকে এই সাবানটা আমি বিক্রি করি, ঠিক আছে। এই সাবানটা 24K গোল্ডের সাবানটা চকলেটের মতো একটা সাবান, ফেনাটা একটু কম হয় কিন্তু হোয়াইটের কাজটা অনেক সুন্দর কাজ করে, ঠিক আছে। এই সাবানটা অন্যান্য পেজে আপনি কত দামে কত কিনে দামে কিনে থাকেন তা আমি জানি না। আবার এই সাবানটা কিন্তু কফিও হয়, কফিও আছে, এই সাবানটা কিন্তু কফিও আছে, ঠিক আছে। কফি প্রোডাক্ট আমি বিক্রি করি না, ঠিক আছে, বা বিক্রি আমি কখনো করবো না, ঠিক আছে।
অরিজিনাল।
এটা অরিজিনাল একটা সাবান, ঠিক আছে।
কোন দেশের এটা?
এটা থাইল্যান্ডের একটা সাবান, ঠিক আছে। এই কফি যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা পাতলা, চিকন, ছোট, আর এই প্রোডাক্টটা হলো ভারী, মোটা, ঠিক আছে। তা আমার এই প্রোডাক্টটা পাইবেন 300 টাকা দামে। এই 24K সাবানটা 300 টাকা দামে পাইবেন, ঠিক আছে, 300 টাকা।
300 টাকা।
অনেকেরই আছে মুখে মেস্তা, অনেকের মুখে মেস্তা হয়, মানুষের সামনে গেলে পরে খুব দেখতে খুব খারাপ দেখায়, বিশ্রী দেখায়। এই মেস্তার জন্য একটা সাবান আনছি, ঠিক আছে। এই মেস্তার জন্য আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই, একটা কম্বোই দেখাই আপনাকে আজকে। মেস্তার জন্য সিরাম। ফার্স্টে আমি একটা কথা বলি, ফার্স্টে সাবানটা দিয়ে মুখ ধুবেন।
হুম
সাবানটা দিয়ে মুখ ধোয়ার পরে, ঠিক আছে, রাত্রেবেলা ঘুমানোর আধা ঘন্টা বা 0.75 ঘন্টা আগে থেকে, ঠিক আছে, সাবানটা দিয়ে মুখ ধুবেন, ঠিক আছে। তো ঘুমানোর প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টা আগে সাবানটা দিয়ে মুখ ধুয়ে হেরে মুখটা সুন্দর করে মুছবেন, গামছা বা তোয়ালে যাইতেই থাকে সুন্দর করে মুছবেন। মোছার পরে এই সিরামটা দিবেন মুখে। সিরামটা দেওয়ার পরে মিনিমাম 5 থেকে 7 মিনিট পরে ঠিক ক্রিমটা দিবেন। ক্রিমটা ব্যবহার করে, ঠিক আছে, আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা পরে ঘুমাবেন। এটা মেলাজমা একটা সিরাম, থাইল্যান্ডের একটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। আমি আগেই বলি, আমি কোনো কপি কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না, এটা পিভিটা অনেকেই দেখছেন, অনেক পেজে দেখে থাকেন, ঠিক আছে।
হুম পিভিটা।
এটা ক্রিমটা ব্যবহার করবেন, আপনার মুখে যদি মেস্তা থেকে থাকে বা মেস্তার দাগ থেকে থাকে, আমি আপনার গ্যারান্টি দিয়ে বললাম, যদি কোনো না হয়, কাজ না হয়, টাকা রিটার্ন করে দেবো আমি, ঠিক আছে। আমার এই মেস্তার প্রোডাক্টের ক্রিমটার দাম হয়েছে 750 টাকা, সিরামটার দাম হয়েছে 450 টাকা।
হুম
মেলাজমা একটা সিরামের দাম 450 টাকা, হ্যাঁ, সাবানটার দাম হয়েছে 350 টাকা।
450, 350,
আমি একটা আপনাদের হিসাব দেখাই, সাবানটার দাম হয়েছে 350, সিরামটার দাম হয়েছে 450, আর ক্রিমটার দাম হয়েছে 750। টোটাল হয়েছে 1550 টাকা দাম, 1550 টাকা।
1550,
যদি কেউ কম্বো নেন, মেস্তা গ্যারান্টি দেবো আমি, মেস্তার সম্বন্ধে আমি এটা গ্যারান্টি দেবো। যদি আমার এই কম্বোটা আপনি নেন, 1300 টাকা বিক্রি করবো আমি, 1300 টাকা আমি মেস্তার প্রোডাক্টটা বিক্রি করবো, ঠিক আছে।
1300 টাকা,
তো যাই হোক, তারপরে আমি একটা দেখাই, এটা একটা ফ্লোরার সাবান। অনেক পেজে দেখছেন বা অনেক অনেক চাপা ছাড়া এই প্রোডাক্ট নিয়ে, যাতে যদি ব্যবহার করেন 3 দিনে বা 7 দিনে সুন্দর হতে পারবেন। একটা সাবানের মাধ্যমে যে আপনি স্কিনটা সুন্দর করতে পারেন, ঠিক আছে, তাহলে আর কি লাগে? আর কোনো ক্রিম ট্রিমের দরকার নেই, নাইট ক্রিম ট্রিম দরকার নেই। এই সাবানটা যদি ব্যবহার করেন, ঠিক আছে, বেশি না, 7 দিন ব্যবহার করবেন, 7 দিন ব্যবহার করার পর স্কিনটা সুন্দর একটা কালার আনতে পারবেন। মিনিমাম 2 থেকে 3 শেড ফর্সা করবে এই সাবানে, ঠিক আছে।
2 থেকে 300,
এই হ্যাঁ, 2 থেকে 3 শেড ফর্সা করবে। এই সাবানটার দামও 600 টাকা, ঠিক আছে।
600 টাকা।
সেনেল একটা সাবান আছে, এই সাবানটা অনেক পেজ আপনারা দেখছেন, খুব ভাইরাল একটা প্রোডাক্ট সেনেল। এটা কাজ হয়েছে হোয়াইটিং সাবান, এটা নামই হয়েছে হোয়াইটিং সাবান। এই সাবানটা যদি আমার থেকে নেন, ঠিক আছে, এটা একটা হোয়াইটিং সাবান। এই সাবানটার ব্যবহার করার মাধ্যমে স্কিনে কালো দাগ আছে বা অনেকে স্কিনে না গুড়ি গুড়ি দাগ আছে বা মেস্তার বরণের দাগ আছে, এই সাবানটা যদি ব্যবহার করেন সবগুলো দাগই আপনার রিমুভ হয়ে যাবে, স্কিনটা 2 থেকে 3 শেড ফর্সা করতে পারবেন। এই সাবানটার দাম হয়েছে আমার কাছে 300 টাকা, ঠিক আছে।
300 টাকা।
আর আরেকটা সাবান আপনাকে দেখাই, খুব ছোট একটা সাবান। জিনিস যদি ছোট হয়, বলে না ছোট মরিচের ঝাল বেশি, জিনিস যদি ছোট হয় এটার কাজ কিন্তু খুব পাওয়ারফুল।
হুম হুম
সাবানটা কিন্তু খুবই ছোট, ডিভাইস সিক্রেট একটা সাবান। এটা সিক্রেট প্লেসে যে তোমার বগলতলা আছে বা অনেক সময় গোপন অনেক অঙ্গ আছে, ঠিক আছে, কালো কালো দাগ থাকে বা মানুষের মা দেখাতে পারে, বা অনেক সময় দেখতে খুব খারাপ দেখা যায় বা বিচ্ছিরি দেখায়। এই সাবানটা যদি দেখান, আপনার শরীরের স্কিনের মুখের যেরকম একটা স্কিন থাকবো, আপনার গোপনের অঙ্গের সেই জায়গাগুলো আপনার মুখের মতো সুন্দর একটা পরিষ্কার একটা দাগ থাকবো, ঠিক আছে? মানে একদম ক্লিন হয়ে যাবো, একদম সোজা কথা।
ক্লিন হয়ে যাবে।
সুন্দর দেখতে একটা সুন্দর দেখা যাবে সাবানটা যদি ব্যবহার করে। বেশি না, আপনি 3 দিন ব্যবহার করেন ভালো একটা রেজাল্ট পাবেন সাবানটা, ঠিক আছে? এই সাবানটার দামও 200 টাকা। আমি একটা প্রিমিয়াম স্যাফরন সাবান দেখাই আপনাকে। এই প্রিমিয়াম স্যাফরনটা আমি খুলে দেখাই, সাবানটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। প্রিমিয়াম স্যাফরন একটা সাবান। এই সাবানটা যদি ব্যবহার করেন, ঠিক আছে, এই সাবানটা ব্যবহার করার মাধ্যমে আপনি 2 থেকে 3 সেট ফর্সা করতে পারবেন। এই সাবানটা অনেক পেজে অনেক জায়গায় আপনারা দেখছেন, ঠিক আছে, অনেক দামেও বিক্রি করে থাকে। এই সাবানটা যদি আপনারা নেন 2 থেকে 3 সেট ফর্সা হতে পারবেন, ঠিক আছে। 7 দিনে কাজ করবো, 7 দিনে এই সাবানটা কাজ করবো। এই সাবানটার দাম হচ্ছে আমার কাছে 500 টাকা, ঠিক আছে, 500 টাকা দাম সাবানটার দাম, ঠিক আছে।
500 টাকা,
নতুন একটা ভাইরাল সাবান আসছে, এটা কারণ এই সাবানটা নতুন খুব ভাইরাল একটা প্রোডাক্ট নতুন আসছে, ঠিক আছে। অনেক পেজে আপনারা দেখছেন বা অনেক পেজে অনেক দামে বিক্রি করে, ঠিক আছে। তা আমি অত দামে প্রোডাক্ট বিক্রি করি না, আমি আগেই বলছি আমার সব প্রোডাক্টের দামই রিজনেবলে পাইবেন। আর আমি বিক্রি করবো, আমার এই সাবানটা পাবেন 600 টাকা দামে, ঠিক আছে। এই সাবানটার ব্যবহারের মাধ্যমে, ঠিক আছে, 600 টাকা দাম।
600 টাকা।
এই সাবানটা ব্যবহারের মাধ্যমে স্কিনটারে 2-3 শেড ফর্সা করতে পারবেন, ঠিক আছে। বর্তমানে আর একটা সাবান আমার কাছে আছে, দুবাই স্যাফরান সাবান। স্যাফরান সাবান কিন্তু 4-5 পাঁচ হয়। একটা আছে বাংলাদেশে হ্যান্ডমেড সাবান, যেটা বাংলাদেশে তৈরি হয়। এই সাবানটা অরিজিনালি দুবাই সাবান, আমার এটা দুবাই। আমি সাবানটা আপনাকে খুলে দেখাই, ঠিক আছে, খুলে দেখাইলে বুঝবেন। এটা দুবাইয়ের একটা স্যাফরান সাবান, এক পাশে স্যাফরানের গডমিলের আছে, আর এক পাশে গডমিলের ইয়া দেওয়া আছে, ঠিক আছে। সাবান সুন্দর একটা সাবান। এই সাবানটা যদি আপনি ব্যবহার করেন 7 দিনের মাধ্যমে আপনি স্কিনটাকে ফর্সা করতে পারবেন বা সুন্দর করতে পারবেন, ঠিক আছে। এই সাবানটার দাম হয়েছে আমার কাছে 500 টাকা মাত্র। এই সাবানটা অন্য অন্য পেজে বা অন্য অন্য জায়গায় 500, 700, কেউ 800, কেউ 1000 টাকা বিক্রি করে, আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 500 টাকা দামে, ঠিক আছে, 500 টাকা দাম, ঠিক আছে।
500 টাকা।
অনেক সুন্দর একটা সাবান, আমাকে পেজে অনেক সুন্দর সুন্দর রিভিউ আছে এই সাবানের, ঠিক আছে। Papaya soap, doctor ডেভিডের একটা পাপায়া সোপ।
Papaya soap,
এই সাবানটা অনেকেই অনেক জায়গায় বেচছেন, অনেকে বর্তমানে খুব আগে ফার্স্ট আইছিল, মাঝখানে ছিল না, অনেকে অনেক জায়গায় বিস্তারিত থাকেন, এখনো বিস্তারিত আছেন কিন্তু পাইতেছেন না।
ডাক্তার ডেভিড,
আমার কাছে এই সাবানটা পাইবেন, আমার কাছে সাবানটা অ্যাভেলেবেল আছে, অনেক আছে, অনেক সাবান আছে। যদি কেউ বেশি করে নিতে চান তাও পাইবেন, যদি কেউ এক পিস সিঙ্গেল নিতে চান তাও পাইবেন। এই সাবানটা অনেক সুন্দর সাবান। এই সাবানটা যদি ব্যবহার করেন বেশি না, 4 দিনের ভিতরে একটা সুন্দর একটা রেজাল্ট পাইবেন, ঠিক আছে। স্কিন 2 থেকে 3 শেড ফর্সা করতে পারবেন এই সাবানটা দিয়ে, ঠিক আছে। এই সাবানটার দাম আমি আজকে বলে দিই, এই সাবানটার দাম হবে 500 টাকা, ঠিক আছে।
500 টাকা,
আমার কাছে প্রত্যেকটা সাবানের দামই 300, 400, 500, 600 টাকার উপরে কোনো সাবান বিক্রি করবো না। এটা একটা পাপায়া সোপ, থাইল্যান্ডের একটা সাবান, পাপায়া সোপ। এই সাবানটা বর্তমানে খুব ভাইরাল অন্যান্য পেজে, ঠিক আছে। এই সাবানটাও যদি আপনি স্কিনে ব্যবহার করেন, স্কিনের সুন্দর একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে। বেশি না, 3 দিন থেকে 4 দিনের ব্যাপারে সুন্দর একটা রেজাল্ট পাবেন এই সাবানটা ব্যবহার করে। সাবানটা ফেজও ব্যবহার করতে পারবেন, বডিতেও ব্যবহার করতে পারবেন। এই সাবানটার দামও ঠিক সেম 600 টাকা রাখবো আমি, ঠিক সেম ভাবে। এই যে আপনি একটু আগে আমি বলছিলাম যে বাংলাদেশে হ্যান্ডমেডের স্যাফরন একটা সাবান, এটাও আমার কাছে আছে। আমার কাছে 300 টাকায় পাবেন সাবান। আর যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিতে চান তার সাথে যোগাযোগ করবেন, অল্প কিছু অর্ডার করে আমি প্রোডাক্টগুলো দিতে পারবো। আমি হোলসেল আর প্লাস পাইকারি প্রায় অল্প কিছু অনার করে আমি প্রোডাক্ট বিক্রি করি, ঠিক আছে। আমার কাছে হোলসেলের যেরকম লোক, আমার কাছে যে এক পিস বিক্রি করবো সেও আমার কাছে সেরকম লোক, ঠিক আছে। আমি আলাদাভাবে কোনো কিছু দেখি না, তবে হোলসেলের প্রোডাক্ট নিলে মিনিমাম 6 পিস করে নিতে হবে, তবে সেই ক্ষেত্রে আমি অল্প কিছু অনার করে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা একটা সাবান বর্তমানে খুব ভাইরাল একটা সাবান, আপনারা জানেন, ঠিক আছে, যে মদিনার একটা সাবান, ঠিক আছে।
ভাইরাল
এই সাবানটার স্মেলটা অনেক সুন্দর, ঠিক আছে। এই সাবানটা আমি দেখাই, এই সাবানটা দেখেন, এটা স্মেল অনেক সুন্দর, ঠিক আছে। আমের কাঁচা আমের একটা ঘ্রাণ করে, অনেক সুন্দর একটা ঘ্রাণ করে। আমি এই সাবানটার দাম রাখবো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দাম রাখবো এই সাবানটা, ঠিক আছে।
600 টাকা।
তো সুখে থাকেন, ভালো থাকেন, আর আমার জন্য দোয়া করেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।